Gate লাগিয়েছিস ঠিক মতো?
হ্যাঁ ম্যাডাম, গেট লাগাইছি।
এক কাজ কর, আজকে তো তোর স্যার বাড়িতে নেই, আর পুরো বাড়িটাও ফাঁকা ফাঁকা লাগছে, আমার না ভীষণ ভয় লাগছে। তুই আজকে আমার রুমে থাক, আমার রুমে ঘুমাবি আজকে তুই।
আপনার রুমে ঘুমামু? ম্যাডাম এটা আপনি কি কন, আমি তো বাইরে আছি।
কেমন হয়, কি সমস্যা? আমার রুমে থাকবি, আমি তোকে থাকতে বলেছি, তুই থাকবি, তোর কি সমস্যা? চাকরি যদি টিকিয়ে রাখতে চাস তাহলে আমি যা বলেছি তাই শোন।
শোনা তো লাগবেই, আপনি হচ্ছেন মালিক। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি ঘুমান, কোনো টেনশন নিন না, আমি আছি।
শুয়ে পড়।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনি এখানে নিশ্চিন্তে ঘুমান, কোনো টেনশন করেন না, আমি এখানে আছি।
বিশাল, আয় বিশাল, বিশাল।
জি ম্যাডাম, আমাকে ডাকছেন? বলেন।
বিশাল, আমার না কেমন যেন ভয় ভয় লাগছে। একটা কাজ কর না, তুই ওখানে কেন শুয়ে আছিস? তুই আয় আমার সঙ্গে খাটে ঘুমাবি, আয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি এখানে ঘুমাচ্ছি, আপনি ঘুমান, আপনি কোনো টেনশন নেন না, আমি আছি তো, ঘুমান।
আয় বিশাল, বিশাল,
ম্যাডাম আমারে ডাকছেন?
এখানে কেন শুয়ে আছিস? ওঠ, ওঠ, এক কাজ কর, আমার পাশে এসে শো।
ম্যাডাম অসুবিধা নাই, আপনি ওইখানে ঘুমান, আমি আছি, কোনো ভয় পাওয়ার কিছু নাই, আপনি ঘুমান, কোনো টেনশন করেন না, আমি আছি ম্যাডাম।
বিশাল, আমি তোকে যা বললাম তুই তাই কর। আমি তোকে ঘুমাইতে বলছি, আমার পাশে তুই ঘুমাবে, এত কথা কেন বলিস? আমার পাশে আয়, আসতে বলছি আয়। পাশে এসে ঘুমা, দেখতে পাচ্ছিস পাশে খালি, তোর স্যার নেই, তুই এখানে কেন শুয়ে আছিস?
ম্যাডাম আমি আপনার পাশে ঘুমাবো?
তো আমার পাশে ঘুমালে কি হবে? আমি অনুমতি দিয়েছি, তার মানে তুই আমার পাশে ঘুমাবি।
ম্যাডাম ব্যাপারটা কেমন হয়ে যায় না, আপনি এখানে ঘুমান, আমি তো আছি, আপনি এখানে আছি, আপনি নিশ্চিন্তে ঘুমান, আপনি কোনো টেনশন নেই।
তুই কি আমার চেয়ে বেশি বুঝিস? তোকে আমি যা বলেছি তুই ঠিক তাই করবি। আয় আমার সঙ্গে শুবি, আয়। বিশাল,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি ঘুমান, আমাকে একটা বালিশ দেন, আমি পাশে ঘুমাচ্ছি।
নে।
ম্যাডাম, কোনো সমস্যা?
না, কি সমস্যা?
আচ্ছা আপনি ঘুমান, আমি আছি এখানে।
আরে বিশাল, আমিও তো আছি তোমার সঙ্গে। তুই আমার একটু কাছে আয় না, তুই কাছে আসলেই ঘুম আসবে।
ম্যাডাম আমি আছি তো, আমি আপনার পাশে আছি, আপনি ঘুমান, আপনি কোনো টেনশন নিয়েন না, কোনো ভয় পাবেন না, আপনি ঘুমান, আমি আছি।
এই তোর কাজটা কি আমাকে বলতো? তোর স্যার কেন রেখে গেছে তোকে আমার সঙ্গে? এই বাড়ি পাহারা দেওয়ার জন্য, আমাকে পাহারা দেওয়ার জন্য, আমি যা যা বলবো তাই তাই করার জন্য, তাই তো? এটাই তো তোর কাজ।
জি ম্যাডাম।
তাহলে আমি যা বলবো তুই তাই করবি, চুপ করে থাকতো। কাছে আয়।
ম্যাডাম আপনি এইগুলো কি করতেছেন? আপনি একটু সাইডে যান, আমি আছি এখানে, আপনি কোনো ভয় পান না, আপনি ঘুমান।
এই বাড়িতে তোর কথা চলবে নাকি আমার কথা চলবে? আমি যা বলছি তুই ঠিক তাই তাই করবি। আয় আয় আমার কাছে আয়।
ম্যাডাম আপনি কি করতেছেন? আমি আপনার কাছে যেতে পারবো না ম্যাডাম।
তোর কি সমস্যা বিশাল? আর তুই বুঝে কি করবি, যা বলছি তাই কর। আয় আমার সঙ্গে আয়।
ম্যাডাম আপনি কি কি বলেন এগুলা?
কি করি মানে? আমার মতো সুন্দরী একটা মেয়ে তোকে কাছে ডাকছে, কাছে টানছে, তোর ভালো লাগছে না? আয়, বেশি কথা বলবি না, চল আয়, যেটা বলছিস সেটা কর, আয়।
আমি এগুলো করতে পারবো না ম্যাডাম, আমার দ্বারা এগুলো সম্ভব না। স্যার যদি জানতে পারে আমি আপনার সাথে এগুলো করছি, আমার একদম শেষ করে দেবে।
তোর স্যার জানবে কি করে? সে কি বাড়িতে আছে? এই চার দেওয়ালে মাঝখানে শুধু তুই আর আমি, আমরা দুজন ছাড়া তার কেউ নেই। তাহলে তোর সমস্যাটা কি? তোকে যেটা বলছি সেটাই করায়।
ম্যাডাম আমার দ্বারা এসব করা সম্ভব না। স্যার আমাকে যে দায়িত্ব দিছে আমি সেই দায়িত্বের অবহেলা করতে পারবো না, আমি সেই আমানতের খেয়ানত করতে পারবো না ম্যাডাম।
দেখ বিশাল, তুই যদি আমার কথা মতো কাজ না করিস তাহলে তোর কিন্তু চাকরি থাকবে না।
দরকার নাই, করবো না আপনার চাকরি। যেখানে চাকরি করতে যায় চরিত্র বিসর্জন দিতে হবো, সেই চাকরি করার আমার দরকার নাই। আমি গেলাম, আপনি রাখেন আপনার চাকরি নিয়ে।
কি?
স্যার আপনি বিশ্বাস করেন স্যার, আমি এখানে আসিনি স্যার।
আমি সব দেখেছি। যে ছেলেটা তোমার দিকে উল্টাপাল্টা ভাবে তাকায়, বাজে ইশারা করে, সেই ছেলেটাকে তুমি টেনেও তোমার বুকের কাছে নিতে পারলে না। বাহ বাহ, তুমি এটা আমাকে বললে আর আমি বিশ্বাস করলাম। হ্যাঁ,
তুমি ওকে জিজ্ঞাসা করো ও কেন কি করেছে না করেছে। আমি এগুলো
ওকে কি আমার জিজ্ঞেস করতে হবে? আমি দেখলাম না, আমার চোখ নাই, আমি কি অন্ধ? আর তুমি ওর সম্পর্কে কথা বলছো, ওকে আমি চিনি এই এতটুকু থেকে, আমরা একই সঙ্গে পড়াশোনা করেছি। ও টাকার জন্য পড়াশোনা করতে পারেনি, যার কারণে আমি ওকে নিয়ে এসে বলছি যে ঠিক আছে, তুই আমার বন্ধু মানুষ, তুই আমার বাসার দারোয়ান হ, কিছু একটা কর, বাসার দেখাশোনা কর। আর তুমি ওকে বাসা থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিলে কেন বলো তো? সমস্যাটা কোথায় ছিল?
স্যার কিছু মনে না করলে আমি একটা কথা কই। অনেকদিন যাবৎ একটা লোক এই বাসায় ঢুকতে চায়, কিন্তু আমি ঢুকতে দেই না। পরিচয় জিজ্ঞেস করলে পরিচয় ঠিক মতো বলে না, বলে ম্যাডামের কাছে যাবো, আমি ঢুকতেই দেই না। এই জন্যই এই ম্যাডাম আমার সাথে এরকম করে। এর আগেও আমার সাথে অনেকবার খারাপ ব্যবহার করছে স্যার। বলছে কি জানেন স্যার, ওই লোকটাকে যদি আমি বাসায় ঢুকতে না দেই তাহলে নাকি আমার চাকরি থাকবে না। কিন্তু আমি কিছুতেই ছাড়ি নাই। আপনি বলছেন যে কোনো অপরিচিত লোক জানি এই বাসায় না ঢুকতে পারে, আমি সেইভাবেই পাহারা দিয়েছি স্যার। কোনো লোককে এই বাড়িতে ঢুকতে দেই নাই।
কে?
বিশ্বাস করো এরকম কিছু না, তোমার বন্ধু সব বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে।
চুপ! সত্য কথা বল, সত্য কথা বল, কিন্তু খবর আছে বলে দিচ্ছি। তাই না, ন্যাকা কান্না করবি না। আমি যা দেখেছি, আমি যা শুনছি, একটাও মিথ্যে না। বল, সত্যি কথা বল।
আমার ভুল হয়ে গেছে মানিক, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি।
তুমি আমার সঙ্গে কোনো অন্যায় করো নাই, যার সঙ্গে অন্যায় করছো তার কাছে গিয়ে মাপ চাও, যাও।
আমি একটা সামান্য দারোয়ানের কাছে।
সামান্য দারোয়ান না, সামান্য দারোয়ানের সঙ্গে তুমি অনেক বড় অন্যায় করে ফেলেছো। যদি মাপ চাইতেই হয় তাহলে তার কাছে যাও।
না না ঠিক আছে স্যার, আমার কাছে মাপ চাইতে হবে না।
না না সত্যি ভাই, তুমি আমাকে মাফ করে দাও। আমি যদি বুঝতে পারতাম তাহলে তোমার নামে আমি এত বড় কলঙ্ক দিতাম না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমরা গরিব মানুষ, আমাদের সাথে তো মানুষ এই ব্যাপারই করবে। ঠিক আছে ম্যাডাম, কোনো অসুবিধা নেই।
বিশাল বিশাল মন খারাপ করো না, তুমি যাও, গেটে যাও।
আচ্ছা স্যার, আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
এরপর থেকে কিছু করার আগে ভেবে চিন্তা করবা। ভালো হয়ে যাও, বুঝছো? ভালো তো টাকা পয়সা কিচ্ছু লাগে না, আর যেটা লাগে সেটা আমি দিচ্ছি, সেটা তোমার কোনো অভাব নেই।
এই দে দে দে, চুমা দে, চুমা দে। এই কে তুই?
এই আপনারা কারা? হ্যাঁ, আপনারা এখানে ঢুকছেন কিভাবে?
এই তোর বাড়ি কই?
আমার বাড়ি কই? এই এরা এরা কারা? তুমি চিনোয় করে?
এই আপা কে হয় আপনার এরা?
কি হলো, কথা কও না কিসের জন্য? আমি কি হই কও? ভাই ভাই, আমার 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 বাসা পাশের এলাকায় ভাই, আমার কোনো দোষ নাই, বিশ্বাস করে ভাই। ভাই ভাই প্লিজ ভাই, ভিডিও করেন না ভাই, আপনার হাতে ধরি ভাই, ভাই আপনার পায়ে পড়ি ভাই, ভিডিও করেন না ভাই, না ভাই,
দাঁড়া, তোর বাড়ি কই? আরে দাঁড়া বেটা, এই ভিডিও কর। এই দাঁড়া, এই কথা বলেন না কেন আপনি? হ্যাঁ কি কতদিন ধরে ফাঁক আর তোর কানে ধরা লাগবে না।
ভাই ভিডিও করেন না ভাই, আমি এই যে কানে ধরতেছি ভাই, আমি
কতদিন ধরে ফাঁক আস তুই?
ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই প্লিজ ভাই, দয়া করে আমার ছেড়ে দেন।
যা
যেতেছি ভাই, যাইতেছি ভাই।
যা। কি হয় আপনার?
Plan success. I শোন, তোদেরকে কি বলি, ও মনে হয় বেরিয়ে গেছে এতক্ষণে, তারপর তোরাও চলে যা, ঠিক আছে?
ঠিক আছে, টাকা চল।
পরটা পরে দেখা যাবে, যা যা। ভালোই হলো, নতুন একটা মাল পেয়ে গেলাম। কোথায় তুমি?
আমি এই তো রাস্তায়।
তোমার যে আজকে ডায়মন্ডের নেকলেস আর আমার জন্য 2 লক্ষ টাকা নিয়ে আসার কথা ছিল, সেটা কি মনে আছে?
আরে হ্যাঁ মনে আছে, তুমি এত ইয়ে করতেছো কেন? আমি আসতেছি বললাম তো।
তো কি করব আমি? এর আগেও 2 দিন তুমি আমাকে ঘুরিয়েছো, এখন যদি তুমি কোনো টাল্টি বাল্টি করো না, তাহলে কিন্তু বুঝে নিও আমি থানায় যে তোমার নামে রেপ কেসের মামলা করে দেব। ওই যে মনে আছে সেদিনের কথা, ছেলেরা যে ভিডিও করে রেখেছিল আর আমার সঙ্গে যা যা করেছো সব কিছুই কিন্তু রেকর্ড করা আছে। এবার তুমি বুঝে নাও তুমি কি করবে। বাই। ফেসবুকে একটু হাই হ্যালো দিলেই ঝাঁপিয়ে পড়। এবার মজাটা বোঝো। তুমি আসছো? আমার নেকলেস কোথায়? কোথায়? টাকা নিয়ে আসোনি? আমি বুঝলাম না, টাকা নেকলেস কোথায়? এই আমার ডায়মন্ডের হারটা নিয়ে আসছো, আর 2 লক্ষ টাকা সেটা কোথায়? আই তোমার হাত খালি কেন? আমার টাকা কই? আর ডায়মন্ডের নেকলেসটা? চুপ করে আছো কেন?
কি বলবো?
আমি জানি না তুমি কিভাবে আনবে। তুমি এক্ষুনি এই মুহূর্তে ফোন দিয়ে ডায়মন্ডের নেকলেস আর হচ্ছে 2 লক্ষ টাকা নিয়ে আসবে। যদি না নিয়ে আসতে পারো না, তারপর আমি থানায় যেয়ে তোমার নামে মামলা করব, রেপ কেসের মামলা। তখন কি করবে তুমি? এর আগেও 2 দিন তুমি আমাকে ঘুরিয়েছো।
আচ্ছা, রেপ কেসের মামলা করবা, এত সহজ?
তুমি তো জানোই সব ভিডিও আমার কাছে রেকর্ড করা আছে, এর থেকে পার পাওয়ার কোনো রাস্তা নেই। এখন তুমি কি করবে সেটা তুমি ভালো করে জানো।
ঠিক আছে, দেখছি স্যার।
মানে কি?
মানে আমি বলছি, মানিক সাহেব আপনাকে অনেক ধন্যবাদ। Thank you মানিক সাহেব, আপনার সাহসিকতার কারণেই এই প্রতারককে আজকে আমরা ধরতে পেরেছি। আমাদের দেশে আপনার মতো অনেকেই আছে যারা এই ধরনের প্রতারণার শিকার হয়, কিন্তু পুলিশকে জানাতে ভয় পায়, পারিবারিক এবং লাজ লজ্জার ভয়ে। আপনিও যদি আজকে পুলিশকে না জানাতেন তাহলে এই প্রতারক আপনাকে একদম নিঃস্ব করে দিত। আজ 1 লাখ, কাল 2 লাখ, এরপর 5 লাখ, এইভাবে আপনাকে ফকির বানিয়ে ফেলতো।
স্যার স্যার প্লিজ একটু আমার কথা শুনুন।
আমার যা শোনার তা আমি বাইরে দাঁড়িয়ে শুনেছি এবং সব রেকর্ডও করে নিয়েছি। আপনার আর যা বলার আছে সব আদালতে গিয়ে বলবেন। আর উল্টা পাল্টা যদি কিছু বলেন, যদি মিথ্যা বলেন, সব তো রেকর্ড করাই আছে, মিথ্যা বলে কোনো লাভ নেই। চলুন চলুন। Thank you মানিক সাহেব।
Thank you sir.
এই যে যে নতুন মেয়েটার আসার কথা ছিল না, সে আসছে।
আচ্ছা, এই মেয়েটাই তাহলে নায়িকা হওয়ার জন্য আসছে না?
জি স্যার।
আচ্ছা, তুমি এক কাজ করো, ওকে রেখে তুমি বাইরে অপেক্ষা করো। আচ্ছা যাও,
Okay sir.
বসো।
Thank you sir. Sir ভালো আছেন?
হ্যাঁ, তোমাকে দেখে তো আরো ভালো হয়ে গেলাম। তা তুমি নায়িকা হতে আসছো?
জি স্যার.
তুমি তো অনেক সুন্দরী।
Thank you so much sir.
আমরা আসলে তোমার মতো এরকম একটা সুন্দরী, এরকম একটা স্মার্ট মেয়েকে খুঁজছিলাম। তোমার ফিগারটা একদম জোস, তোমাকে দিয়ে হবে, একদম পারফেক্ট হবে।
জি স্যার, আমার ছোটবেলা থেকেই নায়িকা হওয়ার স্বপ্ন। স্যার আমি আপনাকে কি বলবো, যখন আমি ফিল্মে দেখি না নায়িকারা কিভাবে অ্যাক্টিং করছে, কিভাবে ডান্স করছে, কিভাবে রোম্যান্স করছে, বিশ্বাস করুন স্যার তখন না আমি একদম পাগল হয়ে যাই। মনে হয় নায়িকারা না, ওই জায়গায় মনে হয় আমি নাচ করছি, আমি নায়কদের সাথে ডায়লগ ডেলিভারি দিচ্ছি। স্যার প্লিজ, আমি তো আপনার অনেক নাম শুনেছি স্যার, আপনি চাইলে পারবেন, আমি জানি আপনি পারবেন। স্যার আমাকে একটু নায়িকা বানিয়ে দিন না স্যার।
আচ্ছা, নায়িকা হতে গেলে যে শর্তগুলো পূরণ করতে হয় সেটা কি তুমি জানো?
স্যার আপনি যা বলবেন আমি তাই করতে রাজি, শুধু আপনি আমাকে একটিবার আপনি আমাকে নায়িকা বানিয়ে দিন স্যার প্লিজ, আমার স্বপ্নটা পূরণ করে দিন স্যার, আমি জানি আপনি পারবেন স্যার প্লিজ।
আমি এতদিন তোমার মতো এরকম একটা সুন্দরী মেয়ে খুঁজছিলাম। বাহ, তোমার হাতটা তো অনেক নরম।
আজকে না সকাল থেকে আমার মাথাটা ঝিমঝিম করছে, মাথাটার মধ্যে যেন কিরকম একটা পেন করছে। তোমাকে দেখে ব্যথাটা যেন আরো বেড়ে গেল।
স্যার আপনি না শুয়ে পড়ুন, আমি আপনাকে মাসাজ করে দিচ্ছি।
শুধু মাথা কেন, তুমি যদি পুরো শরীরটা একটু ম্যাসেজ করে দিতা তোমার এই নরম হাত দিয়ে।
দিব তো স্যার, আপনাকেই তো মাসাজ করে দিব। আপনি শুয়ে পড়ুন, আমি দিচ্ছি। রিল্যাক্সে শুয়ে পড়ুন স্যার।
তাও
স্যার আপনার কি ভালো লাগছে?
খুব ভালো লাগতেছে।
জানি স্যার অনেক ভালো লাগবে, একটু পরে আপনার না আর অনেক বেশি ভালো লাগবে। আমি অনেক সুন্দর করে বডি মাসাজ করতে জানি, এখন তো শুধু মাথা মাসাজ করে দিচ্ছি, একটু ওয়েট করুন। স্যার আপনি না চোখটা একটু বন্ধ করে রাখুন, আমি আপনার বডিটা মাসাজ করে দিচ্ছি। চোখ খুলবেন না কিন্তু স্যার, একদমই না। নে, কেমন লাগছে তোর? মনে আছে সেদিনের কথা? মনে আছে তোর? আরো 5 বছর আগে তুই সুমি নামের একটা মেয়েকে ধর্ষণ করে তারপরে মেরে ফেলেছিলি। কেমন লাগছে এখন?
এই
হ্যাঁ,
কে তুই? কে তুই? তুই আমার এই কাজ কেন করলি বল, কে তুই?
আমি কে? একটু পরেই জানতে পারবি আমি কে, আমার কি পরিচয়। নায়িকা বানাবি না, বড় বড় নায়িকা বানাবি। এইসব নায়িকা বানানোর লোভ দেখিয়ে প্রত্যেকটা মেয়ের জীবন নষ্ট করাই তোদের মতো শয়তানের কাজ। আর তোদের মতো শয়তানকে শাস্তি দেওয়ার জন্যই আমি এসেছি। এখন কেমন লাগছে? বানাবি না নায়িকা? বানা আমাকে নায়িকা, ওঠ। মন চাচ্ছে আমি তোকে খুন করে তারপরে প্রতিশোধ নিয়ে নেই। আমার আজও মনে পড়ে আমার বড় বোনের কথা, আমি কিছুতেই ভুলতে পারি না। তোর মতো শয়তানের কারণে আজকে আমার বোন এই দুনিয়ার আলো দেখতে পারলো না, আমার বোন বেঁচে থাকলো না। আমার বোনকে তুই মেরে ফেলেছিস। আমার বোন নায়িকা হতে এসে তোর মতো পশুর হাতে খুন হয়েছে। আর এটা দায়ভার কে নিবে? সেটা দায়ভার তো তোরই নেওয়া দরকার। কেউ তো তোর কিছু করেনি, তাই আমিই দিলাম। এবার বানা আরো নায়িকা, তুই তোর পাপের শাস্তি ভোগ কর, আর তুই এখানেই পচে গলে মর, শয়তান। ফু।
ওকে ধরে কে কোথায় আছিস? এই এই কে কোথায় আছিস? এই কোথায় ছিলি? ওকে ধর, ধর ওকে।
কি হয়েছে স্যার?
ও আমার সব শেষ করে দিয়ে গেছে, ওকে ধর।
কি হয়েছে আপনার সেটা তো বলেন।
ও ও আমার সব শেষ করে দিছে, ও আমার কেটে দিছে। ওরে ধর, তুই ধর, যা ওরে ধর।
স্যার, স্যার সত্যি কেটে ফেলছে? স্যার আমি যে কত খুশি হয়েছি আপনাকে বলে বোঝাতে পারবো না। গত 5 বছর যেটা আমার করার কথা ছিল সেটা ওই মেয়েটা করেছে। আপনি যে কত মেয়ের জীবন নষ্ট করছেন, আমার পরিচিত অপরিচিত মেয়েদের আপনি সর্বনাশ করছেন, আর সেই সর্বনাশের সাক্ষী হয়ে আমি রয়ে গেছি। আর আপনি বলতেছেন আপনাকে আমি বাঁচাবো? আপনি এখানে রক্ত খনন হইতে হইতে মরেন এখানে, আমি আপনাকে বাঁচাবো না। আপনার মুখে।
আহ!